আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মাত্র পঁচিশ টাকা ডেলিভারি চার্জে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ড্রেস পাচ্ছেন এবং ড্রেসের সাথে কিন্তু এত সুন্দর সুন্দর গহনা সেট কিন্তু আপনারা ফ্রি নিতে পারতেছেন, একদম ফ্রি। ঠিক আছে, এই যে দেখেন, এই দুইটা হবে কানের জিনিস, এটা হলো টিকলি, এটা হলো গলার হার, এটা হলো মাথার খোপা, দুইটা হবে এই হাতের বালা। ঠিক আছে, তবে কথা না বেরিয়ে আমি এবার ড্রেসের দিকে চলে যাই। এই আজকের ভিডিওটা একটু বড় হবে এবং চাইলে কিন্তু আপনারা এই ড্রেসের সাথে কিন্তু বিভিন্ন কালার আছে, চাইলে আপনারা কালার মিলিয়ে কিন্তু আপনারা এই গহনাগুলো নিতে পারবেন। আমি এই গহনাগুলো পোস্ট মানে ছবি পোস্ট করে দিব, আপনারা চাইলে ড্রেসের সাথে আপনার যে যে কালারটা পছন্দ হয় ওইখান থেকে ছবি দিয়ে কিন্তু এই গহনাগুলো নিতে পারবেন ড্রেসের সাথে ম্যাচিং করে। আচ্ছা, যাই হোক, কথা না বাড়িয়ে আমি এবার চলে যাচ্ছি ড্রেসের দিকে। এই যে দেখেন, খুবই সুন্দর এই গারারাগুলো কিন্তু এর আগে আপনারা নিয়েছেন আমাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ। যারা নিয়েছেন তো নিয়েছেন, আর এখন যারা নেন নাই ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জ থাকবে হলো মাত্র পঁচিশ টাকা, সাথে কিন্তু আপনারা গহনার সেটগুলো পেয়ে যাচ্ছেন। কি বলবো বলেন, কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। এই যে দেখেন গারারাগুলো, গারারাগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক গিয়ার, কিন্তু এর আগে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিয়েছেন পনেরোশো টাকা করে, এক হাজার পাঁচশো টাকা করে কিন্তু এই ড্রেসগুলো নিয়েছেন। তবে এখন কিন্তু আমরা সেই এক হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, আরও ডিসকাউন্টও দিব এবং কিন্তু সাথে কি দিচ্ছি, গহনা সেট ফ্রি দিয়েছি, ডেলিভারি চার্জ দিয়েছি, ডিসকাউন্ট মাত্র পঁচিশ টাকা। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঠিক আছে, এই যে দেখেন এই ড্রেসগুলো পেয়ে যাবেন, বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছটা বডি সাইজ পেয়ে যাবেন। এই ভিডিওটা একটু বড় হবে এই কারণে এখানে একটু আমি অনেক কালার নিয়েছি, অনেক ডিজাইন নিয়েছি, যেহেতু আজকে একসাথে আপনাদেরকে দেখাইতে পারি। এই যে দেখেন, এটা হলো আরও একটি কালার, মানে আরেকটি ডিজাইন এবং হচ্ছে কালার সেম থাকবে। এটা হলো, এটাও পেয়ে যাবেন। এবং আমার এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে, আপনারা জানেন, কালার সহ কিন্তু ভিডিও দেওয়া আছে। আমার পেজটা যদি একটু ঘুরে আপনার Marufa fashion bd-তে যদি একটু ঘুরে দেখে আসেন তাহলে কিন্তু পেজ বা ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে আসেন তাহলে কিন্তু এগুলো কালার পেয়ে যাবেন। ঠিক আছে, তবে কালার আপনারা যে ভিডিওর থেকে কিন্তু কালার ছবি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা ওই ড্রেসের সাথেও আপনারা পেয়ে যাবেন, যে গিফটগুলো দেখাইছি সেই গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড়, বিশাল বড় বড় ওড়নাগুলো এবং প্রতিটার সাথে তো গারারাগুলো অসাধারণ এবং প্রত্যেকটা ডিজাইনেরই সাইজ পেয়ে যাবেন ছত্রিশ বডি থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা এই ড্রেসগুলো ডেলিভারি ম্যানের সামনে রেখে দেখে বুঝে তারপরে টাকা দিবেন এবং আমাদের এখানে ডেলিভারি চার্জ আপনার পঁচিশ টাকায় পেয়ে যাবেন। তবে আপনাকে অর্ডার কনফার্ম করতে হলে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার যে ড্রেসের দাম সেই ড্রেসের দাম থেকে কিন্তু আমরা কিন্তু মাইনাস করে দেবো আপনার সেই অ্যাডভান্সের টাকাটা। বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা দিয়ে আপনি আগে ড্রেস দেখবেন, ডেলিভারি ম্যানের হাতে দেখে বুঝে তারপরে আপনি ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার হলো কারচুপি স্টোন করা, মেরুর দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা ফুল বডিতে। ব্যাক পার্টে কিন্তু সেম সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন, রাবার স্ক্রিন প্রিন্ট। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো মানে আমরা এই গিফটগুলো দেওয়ার কারণ হচ্ছে হলো এখন যেহেতু আপনার বিভিন্ন অনুষ্ঠানের বা ঘোরার সিজন, শীতকালে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান বিয়ে শাদী হয় বা ঘুরতে যায়, সেজন্য কিন্তু অনেকেই আছেন যে বিয়ে শাদী হওয়ার কারণে গায়ে হলুদে পরে যান আপনারা। তো গায়ে হলুদে পরে এরকম আবার আলাদা একটা সেট কিনতে হয় পাঁচ পাঁচশো থেকে ছশো টাকা দিয়ে, পাঁচ থেকে ছশো টাকা দিয়ে কিন্তু এরকম একটি সেট কিনতে হয়। তো এই চিন্তা করে আপনাদেরকে আমরা কিন্তু দিয়েছি এত সুন্দর সুন্দর গিফটগুলো। তো বেশি দেরি না করে আপনারা এই গিফটটি নেওয়ার জন্য কিন্তু খুব দ্রুত এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা সবাই সাথেই থাকুন। এবং দেখতে দেখতে যারা ইতিপূর্বে জয়েন করেছেন আপনারা হচ্ছিল যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এবং নেক্সট ভিডিওতে আমরা কি ধরনের ড্রেস নিয়ে আপনাদেরকে ভিডিও দিব সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, আসলে এগুলো একবারে ইনটেক, হ্যাঁ, এই জন্য এখনও এগুলোই হয়নি। এই যে দেখেন ফুল বডিতে কিন্তু আপনারা দুইটা কালার দেখালাম, এটা হলো একটা হলো আপনার কাঠালি কালার আর একটা হলো এই কালার। এই যে দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। ফুল বডিতে কিন্তু আপনারা খুব সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন, অসাধারণ। আপনাদের যার যে সাইজ লাগবে সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হলো গারারাটা, ঠিক আছে। তো যার যে সাইজ লাগে সাইজ আপনারা বলে দিবেন, যার যে সাইজ লাগে আমরা ওই সাইজ অনুযায়ী আপনাদেরকে ড্রেসগুলো দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং ওড়নাগুলো কিন্তু আপনারা জানেন পাঁচ হাতি নামাজি ওড়না আমাদের। এই যে দেখেন, যারা নিতে চাচ্ছেন এভাবে একটি স্ক্রিনশট দিলে কিন্তু নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু এখনও আপনার হচ্ছিল বিভিন্ন পেজে কিন্তু ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা করে বিক্রি করে। তো আমরা কিন্তু ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা করে বিক্রি করবো না বা করিও না কখনো, জানেন। আমরা সর্বোচ্চ খুচরা বিক্রি করেছিলাম আপনার হচ্ছিল পনেরোশো টাকা করে, এক হাজার পাঁচশো টাকা বিক্রি করেছি। তবে আজকে দিব মাত্র কত জানেন? আজকে কিন্তু বিশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন, সাথে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ মাত্র পঁচিশ টাকা, এবং সাথে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় এরকম সুন্দর সুন্দর গিফটগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো প্লাস্টিক বা রাবার না, আপনারা বিভিন্ন কসমেটিক্স দোকান থেকে যেসব ধরনের আপনারা গহনাগুলো কিনেন, হ্যাঁ, সেগুলো কিন্তু এগুলো পেয়ে গেলেন। এত সুন্দর একটি পাঁচ থেকে ছশো টাকা দামের একটি গহনাও ফ্রি। আর এই দাম শুনলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে যে এত ডিসকাউন্ট দিয়ে কিভাবে সম্ভব, ডিসকাউন্ট দিয়ে এত গিফট দিয়ে কিভাবে এত কম দাম দিলাম। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিব এখনই, এই যে প্রাইসটা বলে দিচ্ছি এখনই। এই যে দেখেন, মাত্র পেয়ে যাবেন, মাত্র পেয়ে যাবেন কত? এটা একটা আরেকটি ডিজাইন। আমি কিন্তু বলে দিয়েছি আমার এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার সহ ভিডিও আছে। আপনারা চাইলে আমার সেই ভিডিওগুলো দেখে ওইখান থেকে এই কালার যদি পছন্দ না হয়, অন্য কালার যদি আপনারা নিতে চান, তাহলে কিন্তু আপনারা আমার পেজ ঘুরে অন্য ভিডিও দেখে বা ছবি দেখে আপনারা সেখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে ছবিগুলো চাইলে দিতে পারেন এবং এই ড্রেসগুলো চেয়ে নিতে পারেন। এই যে দেখেন, মাত্র পেয়ে যাবেন, মাত্র পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে গেলেন, দেড়শো টাকা এমনিতেই ডিসকাউন্ট পাইলেন, মানে পনেরোশো টাকা ছিল, পনেরোশো টাকার থেকে পেয়ে গেলেন কত? তেরোশো পঞ্চাশ টাকায়। সাথে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ মাত্র পঁচিশ টাকায় এবং সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ থেকে ছশো টাকা দামের একটি এত সুন্দর গহনা, খুবই সুন্দর। আপনারা যেই কালার, আমি কিন্তু এগুলোর ছবিও আপলোড করে দেবো, হ্যাঁ, আপনাদের যার যে কালারটা পছন্দ হবে সেই কালার অনুযায়ী কিন্তু আপনারা ড্রেস ড্রেসের সাথে কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আরও একটি কালার, এটারও কিন্তু তিন থেকে চারটা কালার আছে। আমি জাস্ট আপনাদেরকে শুধু গিফটটা দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে তিন থেকে চারটা করে, বডি সাইজ পেয়ে যাবেন পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর হচ্ছে হলো যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের, এটা হচ্ছে হলো ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, আপনার হচ্ছে হলো সুন্দরবন কুরিয়ারের পাশে। স্ক্রিনে তো যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা আসতে পারবেন, অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনারা হচ্ছে হলো ইনবক্স করে নেবেন, আর হলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। তো এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।